Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম সবই আছে সজনে পাতায়। আসুন জেনে নিন বিস্তারিত। অন্যান্য শাকের মতো সজনে শাকের পাতাও শাক হিসেবে ভাজি করে খাওয়া যায়। বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে এ শাকের বেশ জনপ্রিয়তা রয়েছে। ভিটামিন এ থেকে শুরু করে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম সবই আছে সজনে পাতায়। 100 গ্রাম সজনে পাতায় 113 কিলোগ্রাম ভিটামিন ই থাকে। এই ভিটামিন সহনশক্তি বাড়ায়। সজনে পাতা খেলে হার্ট, আর্থারাইটিস, ডায়াবেটিস এবং ক্যান্সারের ব্যাপক শুশ্রূষা হয়। পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন থাকে সজনে পাতায়। নিয়ম করে সজনে পাতা খেলে রক্তস্বল্পতা পুরোপুরি রুখে দেওয়া সম্ভব। এটি বিপাকক্রিয়া স্বাভাবিক করে, সুগারের ভারসাম্য নিয়ন্ত্রণ রাখে। HIV আক্রান্তদের শরীরে প্রতিরোধী শক্তি বাড়ায় সজনে গাছের পাতা। 30 গ্রাম মতো কাঁচা সজনে পাতা বেটে খেলেই দিনে যতটা ভিটামিন সি একজন প্রাপ্তবয়স্কের দরকার ততটাই মিলে যায়। কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম থাকে সজনে পাতায়। তাই সজনে পাতা খেলে ব্লাড প্রেশার কমে, হার্ট, মস্তিষ্ক এমনকি স্নায়ুতন্ত্রেরও শুশ্রূষা করে সজনে শাক। 100 গ্রাম সজনে পাতায় 440 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম, যা হাড় এবং দাঁতকে শক্ত করে। সজনে পাতায় ভিটামিন এ গাজরের চেয়ে 4 গুণ বেশি। সজনে শাকের 40%ই প্রোটিন। হাড় বৃদ্ধিকালে কোনো শিশুর জন্য যতটা প্রোটিন দরকার তার 50% মেলে 100 গ্রাম সজনে শাক দিয়ে তৈরি ঝোল খেলে। এতে আছে ভিটামিন B2, যা শরীরে শক্তি তৈরিতে ভূমিকা রাখে। মুখের ঘা, দুর্গন্ধ দূর করতে প্রতিদিন 10 থেকে 12টা করে সজনে পাতা চিবোন। সজনে পাতায় লুটিন নামে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি চোখের সংবেদনশীল অংশের ক্ষতি আটকাতে সাহায্য করে। 100 গ্রাম সজনে পাতায় এই লুটিন থাকে 70 মিলিগ্রাম। একজন প্রাপ্তবয়স্কের দিনে দরকার 5 থেকে 10 মিলিগ্রাম। ডায়রিয়া, কলেরা, আমাশয়, কোলাইটিস এবং জন্ডিসের সময় ব্যাপক শুশ্রূষাকারী সজনে পাতার ঝোল। কাঁচা পাতার রস খেতে পারলে তো কথাই নেই। যখন কাঁচা সজনে শাকের রস এমনই খেতে পারছেন না, তখন বড় এক চামচ সজনে শাকের রসে 2-3 ফোঁটা মধু মেলে তাজা এক গ্লাস ডাবের জলে মিশিয়ে খান। সজনে পাতায় থাকা বিটা সিটোস্টেরল আলসারের শুশ্রূষা করে, খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমায়। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।